Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব টু থাউজেন্ড এইটিনে যে পেপার হয়েছিল টেটের, ওই টেটের পেপারে যে প্যাডাগজি পার্টটা ছিল ওই প্যাডাগজি পার্টের সব কিছু এখানে আলোচনা করব, কোশ্চেন অ্যান্সার সব কিছু। তাহলে ইনস্ট্রাকশন দেখা যাক। যারা জানেন তো ভালো, কিন্তু যারা জানে না তাদের জন্য বলছি। ইনস্ট্রাকশনে কি ব্ল্যাক বল পেন ইউজ করতে হবে। দুই ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা হবে, মোট ওয়ান ফিফটি এমসিকিউ থাকবে, যার কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এখানে পাঁচটি ভাগ থাকবে বা পাঁচটি পার্ট থাকবে, তার প্রত্যেকটি পার্টের মধ্যে তিরিশ নাম্বার করে থাকবে। ফার্স্ট পার্ট থাকবে child development and pedagogy, second হচ্ছে ইংলিশ, থার্ড হচ্ছে বেঙ্গলি, ফোর্থ হচ্ছে ম্যাথমেটিক্স এবং ফাইভ হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ। ফিফথ যে অপশানটা দেওয়া আছে এখানের মধ্যে লেখা আছে যে ওএমআর শিটে সঠিকভাবে সিরিজ কোড লিখতে হবে, মানে এ বি সি যা আছে এখানে সিরিজ কোড দেওয়া থাকবে, এগুলো ভালোভাবে লিখতে হবে। সিক্স অপশানে রয়েছে রাফ কপির জন্য নির্দিষ্ট জায়গা দেওয়া থাকবে এবং সেভেন অপশানের মধ্যে লেখা আছে যে এখানে যখন আনসার দেবেন এখানে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ একবার আনসার যদি টিক করা হয় এখানে কোনো কোনো রকম ইরেজার বা হোয়াইটনার ইউজ করা যাবে না। নাইন নম্বর অপশানে রয়েছে যে এখানে পার্ট ওয়ান, ফোর এবং ফাইভের মধ্যে দুইটা ল্যাঙ্গুয়েজ ইউজ করা আছে, ইংলিশ এবং বেঙ্গলি। এটার মধ্যে যদি কারো কনফিউশন থাকে বা কারো বুঝতে অসুবিধা হয় তাহলে তারা ইংরেজি যে ভাষাটা ওইটাকেই প্রকৃত শুদ্ধ বলে মেনে নেবে বোর্ডের পক্ষ থেকে। তো এখানে এখন আলোচনা করা যাক কোশ্চেন, কী কী কোশ্চেন থাকবে প্যাডাগজি পার্টে। প্যাডাগজি পার্টের ফার্স্ট কোশ্চেন হচ্ছে গ্রোথ is, মানে বৃদ্ধি হলো গুণগত পরিবর্তন, পরিমাণগত পরিবর্তন, এ বি দুটোই না উপরে কোনোটিই নয়। এখানে বৃদ্ধি বলতে কোনো কিছু আকারে পরিবর্তন হওয়াকে, এর মানে কোনটা হতে পারে? কোয়ান্টিটিভ চেঞ্জ, মানে পরিমাণগত পরিবর্তন। সেকেন্ড অপশন হচ্ছে পিয়াজে ছিলেন একজন Swiss physiologist, American physiologist, African physiologist, none of this above. এখানে পিয়াজে ছিলেন সুইস ফিজিওলজিস্ট।
থার্ড নম্বর অপশানে রয়েছে যে অভিজ্ঞা একজন মানুষের বিশেষ কার্য শেখার সম্ভাবনা মূল্যায়ন করে তাকে বলা হয় সম্ভাবনার অভিজ্ঞা মানে অ্যাপটিটিউড টেস্ট, না অ্যাটিটিউড টেস্ট মানে মনোভাবের অভিজ্ঞা, থার্ড হচ্ছে অ্যাচিভমেন্ট টেস্ট পারদর্শিতার অভিজ্ঞা, না উপরে কোনোটিই নয়। এখানে আনসার হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট মানে সম্ভাবনার অভিজ্ঞা। ফোর্থ যে কোশ্চেনটি রয়েছে এটা হচ্ছে জ্ঞানমূলক বিকাশের তথ্যটি উদ্বোধন করেন বা cognitive development theory was advocated by কার দ্বারা? W G Koehler, B F Skinner, Jean Piaget, এদের মধ্যে কোনোটিও নয়। তাহলে অপশান হবে, সঠিক অপশান হবে জিন পিয়াজে। Thurstone identified dash primary mental abilities. Thurstone কতগুলো প্রাথমিক মানসিক ক্ষমতা চিহ্নিত করেছেন? এখানে অপশান হচ্ছে ষাটটি, পাঁচটি, তিনটি, উপরে কোনোটি নয়। অ্যান্সার হচ্ছে ষাটটি। সিক্স যে কোশ্চেন রয়েছে এখানে দেওয়া আছে থ্রি ডাইমেনশনাল মডেল মানে বুদ্ধি ত্রিমাত্রিক মডেল প্রকাশিত করেছেন কেটেল, থার্স্টন, গিলফোর্ড, এদের মধ্যে কোনোটা নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়েছে গিলফোর্ড। সেভেন যে কোশ্চেন রয়েছে good habit can be formed in the children by, শিশুদের মধ্যে সুঅভ্যাস গঠন করা যেতে পারে কিভাবে? অনুবর্তন প্রক্রিয়ার প্রয়োগের মাধ্যমে, কড়া শাস্তি দেওয়ার মাধ্যমে, নিয়মতান্ত্রিক রীতিসিদ্ধ বিজ্ঞপ্তি দেওয়ায়, না উপরে কোনোটি নয়। এখানে আনসার হবে অনুবর্তন প্রক্রিয়ার মাধ্যমে মানে applying conditioning process. Eight number কোশ্চেনে দেওয়া আছে in children over protectiveness of parents brings, পিতামাতার মাত্রাধিক রক্ষণশীলতা নিয়ে আসে কি নিয়ে আসে? সততা, প্রতিযোগিতামূলক মনোভাব, আত্মবিশ্বাসের অভাব, না উপরে কোনোটি নয়। তাহলে পিতামাতার রক্ষণশীলতা যদি মাত্রাধিক হয় তাহলে অবশ্যই এখানে কি কি আসবে? সবাই জানি আমরা, লেক অফ সেলফ কনফিডেন্স মানে আত্মবিশ্বাসের অভাব আসবে।
তো এখানে নাইন নম্বর কোশ্চেন রয়েছে, যদি প্রায়ই শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের প্রত্যাখ্যান করে, if teachers often reject, punished and tease their students, তবে তা ছাত্রছাত্রীদের মধ্যে নিম্নোক্ত কোন ধরনের প্রবণতা নিয়ে আসে বা এনে দেয়? এখানে মানসিক প্রতিবন্ধিতা, হীনমানবতাবোধ, অটিজম বা উপরে কোনোটি নয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে হীনমন্যতাবোধ। দশ নম্বর কোশ্চেন রয়েছে, two factors theory of intelligence was advocated by, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব উদ্বোধন করেছেন গিলফোর্ড, গ্যালটন, স্পিয়ারম্যান, এদের মধ্যে কোনোজনই নয়। তাহলে সঠিক উত্তর হবে এখানে স্পিয়ারম্যান। ইলেভেন নম্বর কোশ্চেন রয়েছে, নখ কামড়ানো, হাতের বুড়ো আঙ্গুল চোষা এবং অস্থিরতা আচরণগুলি যুক্ত রয়েছে উদ্বেগের সাথে, হতাশার সাথে, প্রতিযোগিতামূলক পরিস্থিতির সাথে, উপরের কোনোটি নয়। তাহলে কোনটা হতে পারে? এখানে অপশন হতে পারে উদ্বেগের সাথে। তাহলে আমরা যখন উদ্বেগ হই কোনো একটা বিষয়ে তখন আমাদের কি হয়, এইসব আচরণ দেখা যায়, ঠিক আছে, অ্যাংজাইটি। টুয়েলভ নম্বর কোশ্চেনে রয়েছে, in Carl Rogers theory the main structure of personality is the, Carl রোজার্সের তত্ত্ব তত্ত্বে ব্যক্তিত্বের মূল গঠন হলো ego, super ego, self, none of this. তাহলে এখানে সঠিক উত্তর হবে self. E M R childrens are, এখানে কি দেওয়া আছে? মধ্যম মাত্রায় প্রতিবন্ধী, চূড়ান্ত মাত্রায় প্রতিবন্ধী, মৃদু মাত্রায় প্রতিবন্ধী, উপরে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে মৃদু মাত্রায় প্রতিবন্ধী, ঠিক আছে। ফোরটিন নাম্বার কোশ্চেন রয়েছে, একজন শিক্ষক, একজন শ্রেণী শ্রেণীকক্ষে একজন শিক্ষকের ভূমিকা হওয়া উচিত একজন গণতান্ত্রিক নেতার মতো, একজন পরিচালকের মতো, একজন এক নায়কের মতো, উপরে কোনোটি নয়। A democratic leader, a director, a dictator, none of this above. তাহলে এখানে সঠিক উত্তর হবে option A, democratic leader.
The problem of mental retardation is attached with memory, attention, intelligence, none of this above. এখানে এখানে সঠিক উত্তর হবে সি, ইন্টেলিজেন্স। সিক্সটিন নম্বর কোশ্চেনে রয়েছে এখানে শিশুদের সৃজনাত্মক সম্ভাবনাগুলির উন্নয়ন করা যেতে পারে ড্যাশের মাধ্যমে, শান্তির শাস্তির মাধ্যমে, প্রতিযোগিতামূলক অনুভূতির, সঠিক প্রশিক্ষণের বা উপরে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে সি, সঠিক প্রশিক্ষণের মাধ্যমে, প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে। ডিসলেক্সিয়া হলো এক ধরনের physiological disorder, learning disability, both, none of this above. এখানে সঠিক উত্তর হবে লার্নিং ডিসেবিলিটি, মানে শিক্ষণ অক্ষমতা। Which of the following is related to creativity? সৃজনশীলতার সঙ্গে সম্পর্কিত emotional thinking, egoistic thinking, divergent thinking, none of this above. এখানে সঠিক উত্তর হবে সি, ডাইভার্জেন্ট থিঙ্কিং, মানে কেন্দ্রাপসারী চিন্তন। এখানে নাইনটিন নম্বর কোশ্চেন রয়েছে ডেভেলপমেন্ট প্রসেস প্রসিড ফ্রম, বিকাশমূলক প্রক্রিয়া ড্যাশের দিকে অগ্রসর করে অগ্রসর হয়, বিশেষ থেকে সাধারণ, সরল থেকে সহজ, সাধারণ থেকে বিশেষ, উপরে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে সাধারণ থেকে বিশেষ। Which of the which one of the following is the primary factor of the socialization? সামাজিকরণের প্রাথমিক উপাদান হলো পরিবার, রাজনৈতিক দলগুলো, বংশগতি বা উপরের কোনোটি নয়। এখানে ফাইনাল আনসার হবে পরিবার। একজন শিশুকে তার শিক্ষার প্রতি উৎসাহিত করার জন্য একজন শিক্ষকের দরকার compare the child with other children, inspire the child, scold the child, none of this above. তাহলে আশা করি এটা সবাই পারবে, এটা নিজস্ব একটা কমন সেন্সের কোশ্চেন, আশা করি সবাই পারবে এটা। এটা হচ্ছে ইন্সপায়ার the child. তাহলে চাইল্ডকে যত ইন্সপায়ার করবে তাহলে এটার মধ্যে তার প্রতিশীলতা বা চিন্তন সব কিছু এখানে বিকশিত হবে। টোয়েন্টি টু নম্বর কোশ্চেন আছে এখানে, physically and mentally handicap children should be given special education, general education, both, none of this above. এখানে সঠিক উত্তর হবে C, both, none of this, both, special education and general education. এখানে টোয়েন্টি থ্রি নম্বর কোশ্চেন রয়েছে, in an effective classroom children never ask question to the teacher, children fear the teacher since the teacher gives verbal and physical punishment. C হচ্ছে শিশুরা শিক্ষকের উপস্থিতিকে পাত্তাই দেয় না এবং তাদের খুশি, তাদের যা খুশি তাই করে, বা ডি হচ্ছে নান অফ this above, উপরে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে ডি, উপরে কোনোটি নয়। টোয়েন্টি ফোর নম্বরের কোশ্চেনে রয়েছে, সংবেদন সঞ্চালনমূলক স্তর নির্দেশ করে one year of life, two year of life, four years of life, none of this above. এখানে সঠিক উত্তর হবে টু ইয়ার্স অফ লাইফ। এখানে টোয়েন্টি ফাইভ নম্বর কোশ্চেন রয়েছে, teaching in the classroom should be connected with life incident. B number অপশানে রয়েছে should not have any connection with life. C নাম্বারে রয়েছে should be more theoretical than practical, and D number option রয়েছে নান অফ this above. তাহলে এখানে সঠিক উত্তর হবে option A, should be connected with the life incidents. এখানে একটা ইকুয়েশন দেওয়া আছে, সূত্র দেওয়া আছে, সূত্রটার মধ্যে কি আছে, I Q can be measured by which of this following formula. তাহলে আইকিউ যেই ফর্মুলাতে মেজার করা হয়, এখানে তিনটে অপশন দেওয়া আছে, এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে age by mental age multiply hundred. Twenty seven number question রয়েছে, parent teacher interaction is dash for all round development of the child. এখানে essential, not not essential, secondary, none of this above. আশা করি এটা সবাই পারবে, একটা নর্মাল কমন সেন্সের কোশ্চেন। টোয়েন্টি সেভেনের আনসার হবে এ, এসেনশিয়াল। টোয়েন্টি এইট নম্বর কোশ্চেনে রয়েছে, class test is very important because it helps শিক্ষাগত পারদর্শিতার মূল্যায়ন করতে, দুই নম্বর হচ্ছে লিখনের গতিবেগ বাড়াতে, তিন নম্বর হচ্ছে ছাত্রছাত্রীদের যুক্তিসম্মত চিন্তার শিক্ষা দিতে, বা ফোর নম্বর হচ্ছে কোনোটিই নয়।
এখানে তাহলে সঠিক উত্তর হবে শিক্ষাগত পারদর্শিতামূলক মূল্যায়ন করতে, মানে to evaluate educational achievement. Twenty nine number question রয়েছে, একজন উন্নত ছাত্র বা ছাত্রীকে শিক্ষক সুআচরণযুক্ত ছাত্রছাত্রীদের পরিবর্তন করতে পারে ignoring the situation, giving the strict punishment, applying the appropriate stimulation বা নান অফ this above. আশা করি এটা সবাই পারবে। এখানে সঠিক উত্তর হবে উপযুক্ত উদ্দীপনা প্রয়োগ করে, মানে ঠিক করে যদি এর এর মধ্যে ইন্সপায়ার করা যায় তাহলে একজন ভালো ছাত্র বা ছাত্রী হওয়া যায়। লাস্ট কোশ্চেন রয়েছে আজকের, যে ফাইনাল এবং last question.
Gender discrimination in a classroom. Option A, does not affect the performance of a student. Option B, may lead to destroy the effort or performance of a student. Option C, may lead to increase the performance of a student. Option D, none of this above. এখানে সঠিক উত্তর হবে
May lead to destroy the effort or the performance of a student. তো আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thank you.